প্রিয় HSC শিক্ষার্থীরা, তোমাদের স্বপ্ন হিসাব বিজ্ঞানে A+ তোলা, কিন্তু অনেকাংশে সেই স্বপ্নটা পূরণ হয় না। কারণ কি? কারণটা হচ্ছে হিসাব বিজ্ঞানের টপিক সিলেকশন আমাদের সমস্যা। হিসাব বিজ্ঞানের প্রশ্নটা ভাইয়া দুইটা পার্টে বিভক্ত, ক বিভাগ, খ বিভাগ। ক বিভাগে দুইটা প্রশ্ন থাকে, কোনো অপশন থাকে না, দুইটা প্রশ্নের উত্তর করতে হয়, দুইটা প্রশ্নে 20 মার্ক থাকে। খ বিভাগে মোট 9টা প্রশ্ন থাকে, যেখান থেকে উত্তর করতে হয় 5টা প্রশ্ন। তুমি যদি সঠিকভাবে এই 5টা প্রশ্ন সিলেক্ট করতে পারো, তোমার যদি সিলেকশন প্রসেসটা একটু স্মুথ হয়, তুমি কিন্তু 50-এ 50 পেতে পারো। আমরা পেয়েছি, আমরা বিশ্বাস করি তুমিও পাবা। এই 50-এ 50 পাওয়ার জন্য বা মিনিমাম 45 পাওয়ার জন্য তোমাকে অবশ্যই সঠিক টপিকটা সিলেকশন করতে হবে। 9টা প্রশ্নের মধ্যে 5টা প্রশ্ন উত্তর করতে হবে। খুব কঠিন নয়, সহজ। কিন্তু যদি না বোঝো সব কিছু কিন্তু ওখানেই শেষ হয়ে যাবে। 50 মার্ক তোলা বা 45 মার্ক তোলা যে স্বপ্ন, সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এবং হিসাব বিজ্ঞানে যখন একটা ম্যাথ ভুল হয়, আমাদের কিন্তু অনেক বেশি সময় চলে যায় এবং আমরা শেষমেশ সম্পূর্ণ উত্তর করে আসতে পারি নাই। এই যে 9টা প্রশ্ন হয় খ বিভাগ থেকে, এর মধ্যে আমি তোমাকে বলবো ব্যাংক সমন্বয় বিবরণী রাখো। তোমাদের কাছে মনে হতে পারে ভাইয়া ব্যাংক সমন্বয় বিবরণী তো অনেক কঠিন, ব্যাংক সমন্বয় বিবরণী অনেক মুখস্থ করে যেতে হয়, দুইটা বক্স মুখস্থ করে যেতে হয়, একক জের উপর জের আমরা পারি না, নিতে পারি না। তোমাকে বলবো মুখস্থর যে বিদ্যাটা শিখেছো, ব্যাংক সমন্বয় বিবরণী এতদিন যে মুখস্থ করে শিখেছো, সেটা এখন দূরে সরে দাও। আজকে তোমাকে শেখাবো ডেবিট ক্রেডিটের মাধ্যমে ব্যাংক সমন্বয় বিবরণী কিভাবে করাইতে হয়, ডেবিট ক্রেডিটের মাধ্যমে কিভাবে তুমি ব্যাংক সমন্বয় বিবরণী করে ফেলবা। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা, আমাদের ব্যাংক সমন্বয় বিবরণীতে কিভাবে 10-এ 10 তুলবো এবং কিভাবে ডেবিট ক্রেডিটের মাধ্যমে ব্যাংক সমন্বয় বিবরণীটা আমরা সলভ করব। এই যে স্লাইডে এখানে দুইটা ব্যক্তি দেখতে পাচ্ছ, এখানে স্বাধীন ভাই। ধরো স্বাধীন ভাইয়ের কাছে এখন অনেক টাকা হয়ে গেছে। স্বাধীন ভাই তার টাকাটা রাখার জন্য একটা ব্যাংকে গেছে, ব্যাংকে গিয়ে 5000 টাকা রাখলো। এই যে স্বাধীন ভাই ব্যাংকে গিয়ে 5000 টাকা রাখলো, এখন এই যে ব্যাংকে টাকা রাখছে স্বাধীন ভাই আবার তো উত্তোলন করবে একটা সময়, তাই না? স্বাধীন ভাই এই যে টাকা ব্যাংকে রাখছে, উত্তোলন করছে, এই হিসাবটা তো সংরক্ষণ করতে হবে। স্বাধীন ভাই যে বইয়ে হিসাবটা সংরক্ষণ করবে সেটাকে আমরা কি বলি? নগদান বই। সেটাকে কি বলি? নগদান বই। যখন স্বাধীন ভাইয়ের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, স্বাধীন ভাইয়ের নগদান বইয়ের ডেবিট ব্যালেন্সটা বাড়বে আর টাকা চলে গেলে ক্রেডিট ব্যালেন্সটা বাড়বে, তাই না? ডেবিট ব্যালেন্স সম্পদ শো করে আর ক্রেডিট ব্যালেন্স মানে সম্পদটা কমে যাচ্ছে, ব্যাংক নামক সম্পদটা। এখন স্বাধীন ভাই ব্যাংকে টাকা রাখছে, এখন স্বাধীন ভাই কিন্তু আর ওই স্বাধীন ভাই ব্যাংকের কাছে না, ব্যাংকের কাছে স্বাধীন ভাই কি হবে? আমানতকারী। যে ব্যক্তি ব্যাংকে টাকা রাখে তাকে আমরা কি করি? আমানতকারী বলি। তাহলে স্বাধীন ভাই যেহেতু ব্যাংকে 5000 টাকা রাখলো, স্বাধীন ভাই ব্যাংকের কাছে আমানতকারী এবং স্বাধীন ভাইয়ের হিসাব অনুসারে বা নগদান বই অনুসারে ব্যাংকে 5000 টাকা থাকার কথা। এখন কোনো কারণে ব্যাংক বললো ভাই আপনার অ্যাকাউন্টে তো 5000 টাকা নেই, আপনার অ্যাকাউন্টে আছে 4000 টাকা।
দেখো স্বাধীন ভাই তার হিসাব অনুযায়ী দেখছে ৫,০০০ টাকা, কিন্তু ব্যাংক বলছে কত? ৪,০০০ টাকা, অথবা ব্যাংক বলছে ৬,০০০ টাকা। এই যে স্বাধীন ভাই বা নগদান বইয়ের সাথে তোমার ব্যাংকের যে বই, এই যে ব্যাংক যে বই দেখে টাকার হিসাবটা বলবে সেই বইটাকে আমরা বলি ব্যাংকের পাসবই বা ব্যাংক বই, পাসবই বা ব্যাংক বই, ঠিক আছে? সো পাসবই এবং ব্যাংক বই অনুসারে যখন ব্যাংক বলছে ভাই আপনার অ্যাকাউন্টে তো ৫,০০০ টাকা নেই, আপনার অ্যাকাউন্টে আছে ৪,০০০ টাকা বা ৬,০০০ টাকা, তখন কিন্তু স্বাধীন ভাইয়ের মধ্যে একটা অন্যরকম ফিল তৈরি হবে। যদি কম হয় সেক্ষেত্রে মন খারাপ হবে, বেশি হলে ভালো লাগবে। এখন কেন এই কম বেশি হচ্ছে এটা তো জানার একটা ইচ্ছা তৈরি হবে, বা স্বাধীন ভাই চাইবে আমার হিসাবে ৫,০০০ টাকা কেন সেটা ৪,০০০ হইলো বা কেন ৬,০০০ হইলো, এটা কেন হলো, এটা তো আমাকে খুঁজে বের করতে হবে। তাহলে এই খুঁজে বের করার জন্য স্বাধীন ভাই ব্যাংকের কাছে আসবে, ব্যাংকের সাথে তর্কাতর্কি করার চেষ্টা করবে। ব্যাংক এত তর্ক করবে না, ব্যাংক কি করবে, একটা স্টেটমেন্ট দিয়ে দিবে। ব্যাংক একটা স্বাধীন ভাইকে স্টেটমেন্ট দিবে, বলবে দেখেন এই স্টেটমেন্টে আপনার অ্যাকাউন্টে কত টাকা যোগ হয়েছে, কত টাকা বের হয়েছে, সবকিছু লেখা থাকবে। তখন এই স্টেটমেন্ট অনুযায়ী স্বাধীন ভাই নগদান বইটাকে মিল করার চেষ্টা করবে, স্বাধীন ভাই নগদান বইটাকে মিল করার চেষ্টা করবে এবং এই স্টেটমেন্ট এবং নগদান বইয়ের সমন্বয়ে আরও একটা বই তৈরি করবে, যেটাকে আমরা বলছি ব্যাংক সমন্বয়। সেটাকে আমরা কি বলছি? ব্যাংক সমন্বয়। তাহলে দেখো এখান থেকে আমরা কি কি এমসিকিউ শিখতে পারি। আমানতকারীকে যে টাকা রাখে, আমানতকারী বইয়ের নাম কি? আমানতকারী বইয়ের নাম হচ্ছে নগদান বই। আমানতকারী যে বইয়ের টাকা রাখে সেই বইটা টাকা রাখে, টাকা উইথড্র করে এই হিসাবটা যে বই রাখে সেটাকে বলছে নগদান বই। আবার ব্যাংকের কাছে যে বইটা সংরক্ষণ করা হয় সেটাকে বলা হয় পাসবই বা ব্যাংক বই। এবং পাসবই বা ব্যাংক বই এবং নগদান বই এই দুইটা বইয়ের যখন গরমিল হবে, হিসাব মিলবে না, তখন আরও একটা বই তৈরি করা হবে, সেটাকে আমরা কি বলছি? ব্যাংক সমন্বয় বিবরণী। এই যে ব্যাংক সমন্বয় বিবরণী, এটা কে তৈরি করে দেবে? ব্যাংক না, এটা তৈরি করবে স্বাধীন ভাই নিজে, মানে আমানতকারী। যখন নগদান বই, পাসবই বা ব্যাংক বই এই দুইটা বইয়ের গরমিল তৈরি হবে, গরমিলের কারণটা খুঁজে বের করা এবং গরমিলটাকে মিল করানোর জন্য যে আমানতকারী কর্তৃক নতুন আরেকটা যে বিবরণী করা হয় সেটাকেই মূলত বলছি ব্যাংক সমন্বয় বিবরণী। তাহলে এখন যদি তোমাকে প্রশ্ন করি ব্যাংক সমন্বয় বিবরণী কে তৈরি করে বলো তো, উত্তর কি দিবা? আমানতকারী বা স্বাধীন ভাই। নগদান বই কার বই? আমানতকারী বা স্বাধীন ভাইয়ের। পাস বই বা ব্যাংক বই কার? ব্যাংকের বই। এগুলো এমসিকিউ শিখলাম। আরেকটা এমসিকিউ তোমাকে শেখায় যে এই যে ব্যাংক সমন্বয় বিবরণী আমরা তৈরি করছি, এটা কোন নীতি অনুসারে তৈরি করা হচ্ছে? নীতির কথা বললে মনে রাখবা, নীতি হচ্ছে পূর্ণ প্রকাশ নীতি। কোন নীতি? পূর্ণ প্রকাশ নীতি। নীতি থেকে কিন্তু প্রতি বছর তোমাদের প্রশ্ন হবে। HSC MCQ minimum first part second part মিলে 4টে এমসিকিউ পাবা এই নীতি থেকে। নীতির ক্লাসে ইনশাল্লাহ একদিন নিব, সমস্ত নীতি ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব। তাহলে ব্যাংক সমন্বয় কেন করছি, কোনটা কার বই, এতটুকু ক্লিয়ার হয়েছে না? ক্লিয়ার হয়েছে। এখন ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করতে গেলে আমার যে ভুলগুলো মূলত হয়, এই ভুলগুলো আমাকে সংশোধন করতে হবে এবং এই ভুলগুলো মূলত চারটা প্রধান ভুল আছে, এই চারটা প্রধান ভুল নিয়ে আমরা এখন কথা বলবো। এই চারটা প্রধান ভুল কি কি আমরা এখন সেটা দেখবো। দেখো, প্রথম ভুল যেটা আছে ডিপোজিট অ্যান্ড ট্রানজিট বা পরিবহনাধীন চেক। এটা দ্বারা আসলে কি বোঝায়? এটা দ্বারা বোঝায় যে ব্যাংকে স্বাধীন ভাই একটা চেক জমা দিয়েছে, সেটা ব্যাংক কর্তৃক আদায় হয় নাই। ধরো ব্যাংকে স্বাধীন ভাই জমা দিয়েছে মে মাসে, স্বাধীন ভাই ব্যাংকে চেক জমা দিয়েছে মে মাসে, ব্যাংক মে মাসে আদায় না করে সেটা আদায় করেছে ধরো এপ্রিল মাসে, এপ্রিল মে, আচ্ছা এপ্রিল তো হবে না, জুন হবে, তাই না? তো জুন মাসে আদায় করেছে। তাহলে স্বাধীন ভাই মে মাসে যে টাকাটা দিয়েছে, স্বাধীন ভাইয়ের হিসাবে কিন্তু মে মাসে টাকা বেশি দেখাবে, ব্যাংক যেহেতু জুনে আদায় করেছে ব্যাংকের হিসাবে টাকাটা কম দেখাবে। এই যে একটা চেক আমি এখন জমা দিলাম, ব্যাংক কর্তৃক এখন আদায় হয় নাই বা পরবর্তী সময় আদায় হয়েছে, এটার জন্য একটা গরমিল হচ্ছে। এটাকে আমরা কি বলছি? ডিপোজিট অ্যান্ড ট্রানজিট বা পরিবহনাধীন চেক। নামগুলো মনে রাখবা, ডিপোজিট অ্যান্ড ট্রানজিট বা পরিবহনাধীন চেক। তোমার প্রশ্নে এটা কিভাবে থাকবে? জমাকৃত চেক আদায় হয় নাই, জমাকৃত চেক আদায় হয় নাই, এগুলো নোট করে নাও, ঠিক আছে? আমি তোমাকে ডেবিট ক্রেডিট শেখাবো ইনশাআল্লাহ। জমাকৃত চেক আদায় হয় নাই, এটাকে আমরা কি বলছি? Deposit and transit. দেখো এটা ধরো স্বাধীন ভাইয়ের কার, এই কারে স্বাধীন ভাই যাচ্ছে, তাহলে স্বাধীন ভাইয়ের যে বই সেটাকে আমরা কি বলছি? নগদান বই, তাই না? সে নগদান বই, নগদান বইয়ের দুইটা পার্শ্ব, ডেবিট পার্শ্ব, ক্রেডিট পার্শ্ব। এটা ডেবিট, এটা ক্রেডিট। আবার পাস বইয়ের একটা ডেবিট আছে। পাস বই মানে কার বই? ব্যাংকের বই, তাই না? পাস বই ডেবিট ক্রেডিট আছে। মনে রাখবা ব্যাংক যেটা ডেবিট করবে, আচ্ছা আমানতকারী যেটা ডেবিট করবে ব্যাংক সেটা ক্রেডিট করবে, কিংবা আমানতকারী যেটা ক্রেডিট করবে ব্যাংক সেটা কি করবে? ডেবিট করবে। মূল কথা, আমানতকারী যা করবে ব্যাংককে তার অপোজিট করতে হয়। কেন করতে হয়? আমার টাকা আমার কাছে সম্পদ, কিন্তু আমার টাকা ব্যাংকের কাছে কি? দায়। তাহলে ব্যাংক আমার টাকা আমার কাছে সম্পদ, সম্পদ কি যে প্রকাশ করে? ডেবিট। আমার টাকা ব্যাংকের কাছে দায়, দায় কি যে প্রকাশ করে? ক্রেডিট জের, তাই না? ওকে, এখন দেখো ব্যাংক যখন ধরো স্বাধীন ভাই একটা চেক ব্যাংকে জমা দিল, কত টাকা? ধরো যে 1000 টাকার একটা চেক ব্যাংকে জমা দিয়েছে। যখন স্বাধীন ভাই চেকটা ব্যাংকে জমা দেবে, স্বাধীন ভাই কি মনে করবে? আমার টাকা হয়তো আদায় হয়ে গেছে, যার কারণে আমার অ্যাকাউন্টে আমার সম্পদ বাড়বে, সম্পদ বাড়লে স্বাধীন ভাই কি করবে? 1000 টাকা ডেবিট করবে। কিন্তু এই চেকটা তো ব্যাংক আদায় করে নাই। এই চেকটা লিপিবদ্ধ করছে কে? দেখো তো, এটা নগদান বই লিপিবদ্ধ করছে, কিন্তু লিপিবদ্ধ করে নাই কে? পাস বই বা ব্যাংক লিপিবদ্ধ করে নাই। তাহলে এটা ব্যাংকের কি করা উচিত? যেটা নগদান বই ডেবিট করবে, পাস বই সেটা কি করা উচিত? ক্রেডিট করা উচিত। পাস বই সেটা কি করেছে? ক্রেডিট না। তাহলে পাস বই যেহেতু ক্রেডিট করে নাই, দেখো পাস বই যেহেতু ক্রেডিট করে নাই, সেহেতু পাস বই যদি এটাকে ক্রেডিট করে দেয় তাহলে অ্যাকাউন্টটা মিলে যাবে না? মিলে যাবে। তাহলে আজকে থেকে আমরা শিখবো কি? দেখো ডিপোজিট অ্যান্ড ট্রানজিট বা পরিবহনাধীন চেক কি হবে? ক্রেডিট হবে। কি হবে? ক্রেডিট হবে। এটা লিখে রাখো। ডিপোজিট অ্যান্ড ট্রানজিট বা পরিবহনাধীন চেক কি করতে হয়? ক্রেডিট করতে হয়। তাহলে আমরা লিখে রাখলাম ক্রেডিট করব। ওকে, প্রথমটা আমরা শিখেছি। এরপরে চলো 2 নম্বর ভুলটা আমরা দেখি।
এরপরে দেখো বকেয়া বা অনুপস্থাপিত চেক, যে চেকটা উপস্থাপিত হয় না, এটা কিভাবে থাকবে তোমার বইয়ে? যে ইস্যুকৃত চেক এভাবে থাকবে, দেখো ইস্যুকৃত চেক উপস্থাপন হয় নাই, ব্যাংকে উপস্থাপিত হয় নাই, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয় নাই। বিষয়টা কি, ধরো স্বাধীন ভাই আমার কাছ থেকে ৫,০০০ টাকা পায়, তাহলে যে হিসাবে আমি বা আমানতকারী সংরক্ষণ করি সেটাকে আমরা কি বলি? নগদান বই, তাই না? তাহলে আমার কাছ থেকে স্বাধীন ভাই ৫,০০০ টাকা পায়, আমি স্বাধীন ভাইকে ৫,০০০ টাকা দিলাম, স্বাধীন ভাইকে ৫,০০০ টাকা দিলাম, ৫,০০০ টাকা দেই নাই সরাসরি, মূলত একটা চেক দিয়েছি, চেক ইস্যু করেছি। চেক কাউকে দেওয়া মানে চেক ইস্যু করা। তাহলে এই চেকটা স্বাধীন ভাইয়ের কি করা উচিত ছিল? ব্যাংকে গিয়ে টাকা উঠিয়ে আনা উচিত ছিল, তাই না? তাহলে আমি যখন চিন্তা করছি স্বাধীন ভাইকে আমি চেক দিলাম, স্বাধীন ভাই ব্যাংকে যে টাকা উঠিয়ে আনবে, তাহলে ব্যাংক থেকে আমার টাকা কমবে, আমার সম্পদ কমে যাচ্ছে, সম্পদ কমলে কি হয়? ক্রেডিট হয়। তাহলে আমি ক্রেডিট করেছি, তাহলে ব্যাংক সেটাকে কি করার কথা ছিল? ব্যাংক সেটা তার পাসবইয়ে ডেবিট করবে, এটাই তো কথা, তাই না? কিন্তু স্বাধীন ভাই দেখো কোথায় গেছে? ব্যাংকে না গিয়ে কার জন্য গিয়ে স্বাধীন ভাই এখানে ডান্স করছে, তোমাদের জন্য বিভিন্ন এডুকেশনাল ভিডিও বানাচ্ছে। তাহলে ব্যাংকে আমার টাকাটা কমাইছে? কমায় নাই, কারণ ব্যাংক তো এখনো চেকই পায় নাই। তাহলে আমার অ্যাকাউন্টে আমি টাকা কমাইছি, ব্যাংক এখনো তার অ্যাকাউন্টে টাকা কমায় নাই। ব্যাংক যদি তার অ্যাকাউন্টে টাকা কমাইতো তাহলে সেটা কি করতে, তাহলে তো আমার দুইটা অ্যাকাউন্ট মিলে যেত, তখন তো ঝামেলা হইতো না। তাহলে আমি যেহেতু ক্রেডিট করেছি, ব্যাংকে সেটা কি করতে হবে বলতো? ডেবিট করতে হবে। তাহলে মনে রাখবা আজ থেকে বকেয়া বা অনুপস্থাপিত চেকটা কি করতে হয়? ডেবিট করতে হয়। বকেয়া বা অনুপস্থাপিত চেকটা কি করতে হয়? ডেবিট করতে হয়। এখানে খেয়াল করো, এর আগে আমরা কি দেখেছি? ডিপোজিট অন ট্রানজিট এবং বকে, এখানে দেখলাম বকেয়া চেক। এই দুইটা কেসের ক্ষেত্রে কোন বই আগে লিপিবদ্ধ করেছে বলতো? নগদান বই না পাস বই? উত্তর হচ্ছে নগদান বই। যদি নগদান বই বুঝে থাকো তাহলে এখানে যাই আমি, এখানে একটা জিনিস লিখে দেই। দেখো এক নম্বর আমরা কি দেখেছি? ডিপোজিট অন ট্রানজিট বা পরিবহনাধীন চেক, তাই না? ডিপোজিট ইন ট্রানজিট বা পরিবহনাধীন চেক, যে চেকটা আমি ব্যাংকে জমা দিয়েছি এখনো আদায় হয় নাই। দুই নম্বর হচ্ছে বকেয়া চেক বা অনুপস্থাপিত চেক। এই চেকটার ক্ষেত্রে কি হয়েছে? ইস্যু করেছি কিন্তু ব্যাংক কর্তৃক পরিশোধ করা হয় নাই। এই দুইটা চেকের ক্ষেত্রে আগে কে লিখছে? নগদান বই। তাহলে যে আগে লেখে সে ভুল করে না, যে আগে তার বই লিপিবদ্ধ করে সে ভুল করে না, লেখে নাই কে? ব্যাংক। তাহলে এই দুইটা চেক 1 এবং 2, এই দুইটাকে কার ভুল বলবো বলতো? এই দুইটাকে আমরা বলবো ব্যাংকের ভুল। এই দুইটাকে কার ভুল বলবো? এই দুইটাকে বলবো ব্যাংকের ভুল, ব্যাংক কর্তৃক ভুল হয়েছে, ঠিক আছে? ওকে, এরপরে আমরা চলে যাই, দেখো এরপর আমরা চলে আসি ডেবিট মেমো। ডেবিট মেমো বিষয়টা হচ্ছে ব্যাংক কর্তৃক আমার হয়ে টাকা পরিশোধ করা হবে। ব্যাংক আমার হয়ে কোনো ব্যক্তিকে টাকা পরিশোধ করবে, কিন্তু বা ব্যাংক আমার হয়ে বিভিন্ন ধরনের চার্জ কেটে নেবে। কোন কোন ক্ষেত্রে দেখো তো, এখানে লেখা আছে, দেখো ব্যাংক কর্তৃক পাওনাদার প্রদেয় হিসাব, প্রদেয় বিল বা প্রদেয় নোটকে কি করা হয়েছে, পরিশোধ করা হয়েছে। ব্যাংক আমার হয়ে কি করছে, পরিশোধ করছে। ব্যাংক কর্তৃক ধার্যকৃত সুদ, ব্যাংক আমার কাছ থেকে সুদ কেটে নিচ্ছে, ব্যাংক আমার কাছ থেকে চার্জ নিচ্ছে। আর এনএসএফ মানে হচ্ছে not sufficient fund, not sufficient fund, অপর্যাপ্ত তহবিল চেক। এটা মানে হচ্ছে ধরো যে একজন ব্যক্তির নাম যদু, যদু মধুকে একটা 500 টাকার বা 5000 টাকার চেক দিছে, ধরো 500 টাকার চেক দিছে। এই 500 টাকার চেক মধু কি করছে, ব্যাংকে দিয়েছে। ব্যাংক বলতেছে ভাই আপনি যে আমাকে 500 টাকার চেক দিলেন, মধুর অ্যাকাউন্ট আছে 200 টাকা, তাহলে আমি আপনার টাকাটা কিভাবে পে করবো, আমি পে করতে পারছি না। এই যে পর্যাপ্ত টাকা না থাকার কারণে ব্যাংক কর্তৃক একটা চেক অমর্যাদাকৃত হচ্ছে, ফেরত দেওয়া হচ্ছে, সেটাকে আমরা কি বলছি, not sufficient fund. এই সবগুলো কি ডেবিট মেমো। মনে রাখবা ডেবিট মেমো কি হবে, ডেবিট মেমো ক্রেডিট হবে, কারণ এই সবগুলো কাজ কে করবে, ব্যাংক আগে করবে। ব্যাংক আমার হয়ে টাকা কেটে নিবে, নগদান বই বা আমানতকারী পরে জানতে পারবে। যেটা ব্যাংক আগে করছে আমানতকারী পরে জানতে পারতেছে, তাহলে এগুলো ব্যাংক ঠিক করেছে। তাহলে ভুল এবার কে করেছে বলতো, এইবার ভুল করেছে নগদান বই। আশা করি ডেবিট মেমোটা বুঝতে পেরেছো, এবং ডেবিট মেমোটা কি হবে, ক্রেডিট হবে, এটা মাথায় রাখবা। এরপরে দেখো ক্রেডিট মেমো। ক্রেডিট মেমো হচ্ছে ব্যাংক আমার হয়ে যে কোনো জায়গা থেকে টাকা আদায় করবে। কোন কোন জায়গা থেকে টাকা আদায় করতে পারে দেখো তো, এক নাম্বার বলা আছে ব্যাংক আমার হয়ে টাকা আদায় করতেছে কই থেকে, প্রাপ্য নোট, যে আমি কারো কাছ থেকে টাকা পাইতাম সে টাকাটা তার কাছ থেকে ব্যাংক আদায় করেছে। একজন গ্রাহক সরাসরি ব্যাংকে জমা দিয়েছে, তাহলে এক্ষেত্রে ব্যাংক আগে টাকা আমার আদায় করে ফেললো। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, ব্যাংক আমাকে সুদ মঞ্জুর করেছে, মনে রাখবা মঞ্জুর মানে আমাকে সুদ দিয়েছে, ধার্য মানে আমার থেকে সুদ কেটে নিয়েছে। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, কমিশন আদায়, তাহলে এই সমস্ত ক্ষেত্রে কি হয়েছে, ব্যাংক আমাকে টাকা দিয়েছে, ব্যাংক আমাকে কি করেছে, টাকা দিয়েছে। তাহলে এই সকল ক্ষেত্রে ব্যাংক কি করেছে, টাকা দিয়েছে। ব্যাংক যখনই আমাকে টাকা দিবে সেটাকে আমরা কি বলবো, ক্রেডিট মেমো। আর ক্রেডিট মেমো কি হবে বলতো, ডেবিট মেমো যদি আমাকে ক্রেডিট করতে হয় তাহলে ক্রেডিট মেমো কি হবে, ক্রেডিট মেমো হবে ডেবিট। তাহলে এই দুইটা ক্ষেত্রে দেখো একটা ডেবিট মেমো, এই ডেবিট মেমোকে কিন্তু পূর্ণরূপ হচ্ছে ডেবিট মেমোর নাম, ঠিক আছে, আমরা শর্ট ফর্মে কি বলি, মেমো। দুই নাম্বার হচ্ছে ক্রেডিট মেমো। এই দুইটা ক্ষেত্রে দেখো তো সবার আগে কে লিখেছে, নগদান বই নাকি আমানতকারী? এটা সবার আগে ব্যাংক লিখে, ব্যাংক লেখার পরে পরবর্তীতে আমানতকারী জানতে পারে। তাহলে ব্যাংক এখানে ঠিক, এখানে ভুল কে করেছে, ভুলটা হচ্ছে নগদান বইয়ের। এই ভুলটা কার, নগদান বইয়ের। এই যে এখানে আমি লিখছি না ব্যাংকের ভুল, নগদান বইয়ের ভুল শেখাচ্ছি না, এটা কোথায় কাজে লাগবে জানো? এটা কাজে লাগবে যখন উভয় জেরটা আমি শেখাবো দ্বিতীয় ক্লাসে। সো এখন আমরা বেসিকটা শিখছি, একদম সঠিকভাবে শিখি।
আমরা চারটা ভুল দেখলাম, ডিপোজিট ট্রানজিট ক্রেডিট হয়, বকেয়া চেক ডেবিট হয়, ডেবিট মেমো ক্রেডিট হয়, ক্রেডিট মেমো ডেবিট হয়। চারটা ভুল দেখেছি। এর বাইরে ছোটোখাটো কিছু ভুল থাকতে পারে যেগুলো তোমরা বুঝে নিতে হবে। তো দেখো এখানে আমরা বলা আছে 1800 টাকার একটা প্রাপ্য বিল 1680 টাকায় ব্যাংকে বাট্টা করা হয়, কিন্তু নগদান বইতে পূর্ণ মূল্য লিখছো। তাহলে নগদান বইতে কি লিখছো? 1800 টাকা লিখছো, কিন্তু ব্যাংক তোমাকে অ্যাকচুয়ালি দিয়েছিল কত? 1680 টাকা। তাহলে বেশি লিখছো না, বেশি লিখলে কি করতে হবে? কমাইতে হবে। কমাইতে হবে মানে কি? কমাইতে হবে মানে হচ্ছে বিয়োগ করতে হবে। বিয়োগ করা মানে কি? মনে রাখবা বিয়োগ মানে এখানে ব্যাংক সমন্বয় বিবরণীতে বিয়োগ মানে হচ্ছে ক্রেডিট, বিয়োগ মানে কি? ক্রেডিট। তাহলে এটা ক্রেডিট করে দিবা। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 50 টাকা বেশি লিখছো, ব্যাংক কর্তৃক ধার্যকৃত বেশি টাকা লিখছো, কমাই ফেলতে হবে। নগদান বই 50 টাকা বেশি যোগ করে ফেলছো, কমাই দিতে হবে। ওকে, এগুলো খুব সিম্পল বিষয়, মূলত ওই চারটা ভুল হচ্ছে মেইন বিষয়। এরপরে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা ডেবিট হবে, কিন্তু যদি নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত থাকে সেটা কি হবে? ক্রেডিট হবে। তাহলে দেখো নগদান বই অনুযায়ী কি আছে? এখানে ব্যাংক জমা আছে। নগদান বই অনুযায়ী কি আছে? ব্যাংক জমা আছে। তাহলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা কি হয়? মনে রাখবা নগদান বই অনুযায়ী ব্যাংক জমা ডেবিট, ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমা কি হবে? ক্রেডিট হবে। কিন্তু দেখো ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার পরিবর্তে যদি কখনো বলে ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক বই অনুসারে ব্যাংক জমা অতিরিক্ত, দেখো ব্যাংক বই অনুসারে ব্যাংক জমা কি? ক্রেডিট। তাহলে ব্যাংক বই অনুসারে ব্যাংক জমা অতিরিক্ত কি হবে? মনে রাখবা ডেবিট হবে। নগদান বই অনুযায়ী, নগদান বই মোতাবেক বা অনুযায়ী ব্যাংক জমা যেটা বোঝায়, ব্যাংক বই অনুসারে ব্যাংক জমা অতিরিক্ত সেটাই বোঝায়। আবার নগদান বই মোতাবেক ব্যাংক জমা যেহেতু ডেবিট, যদি কখনো বলে নগদান বই অনুসারে ব্যাংক জমা অতিরিক্ত কি হবে? জাস্ট অপোজিট, নগদান বই অনুসারে ব্যাংক জমা অতিরিক্ত। নগদান বই অনুসারে যদি ব্যাংক জমা ডেবিট হয়, নগদান বই অনুসারে ব্যাংক জমা অতিরিক্ত কি হবে? ক্রেডিট হবে। তাহলে ব্যাংক বই অনুযায়ী ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমা বা নগদান বই অনুসারে ব্যাংক জমা অতিরিক্ত ক্রেডিট ব্যালেন্স শো করে। এই যে ছয়টা ডেবিট ক্রেডিট তোমাকে যা শিখিয়েছি, একটু সময় নাও, একটু চিন্তা করো, একটু বোঝো, ইনশাল্লাহ ব্যাংক সমন্বয় বিবরণীতে এই ছয়টা পয়েন্ট বুঝলে 10-এ 10 কনফার্ম। ওকে, চলো এখন আমরা একটা রিয়েল প্র্যাকটিস করি, একটা ম্যাথ করি ডেবিট ক্রেডিটের মাধ্যমে। দেখো ডেবিট ক্রেডিটের মাধ্যমে আমরা একটা ম্যাথ সলভ করবো। এবার কি আছে, 2019 সালের 31শে মার্চ তারিখে লোকমান ব্রাদার্সের নগদান বই অনুসারে ব্যাংক জমা অতিরিক্ত, নগদান বই অনুসারে ব্যাংক জমা ডেবিট, তাহলে নগদান বই অনুসারে ব্যাংক জমা অতিরিক্ত কি হবে? ক্রেডিট হবে। তাহলে প্রথম ব্যালেন্সটা কি? ক্রেডিট হবে। আগে সবার প্রথমে আমরা ম্যাথগুলো থেকে এভাবে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করব। তুমি কোশ্চেনে শুরু করে ডিসি ডিসি লিখে দিবা, ঠিক আছে? এরপর দেখো 3800 টাকার একটি চেক 3200 টাকার একটি প্রাপ্য বিল, দুইটা জিনিস 2015 সালে মার্চ মাসে ব্যাংকে জমা দিয়েছে, কিন্তু আদায় হয়েছে এপ্রিল মাসে। আমরা হিসাব করছি মার্চের, এপ্রিলে আদায় হইলে তার মানে মার্চে সেটা আদায় হয় নাই, তাহলে জমাকৃত চেক আদায় হয় নাই। ওই যে প্রথমটা জমাকৃত চেক আদায় হয় না, সেটা কি হয় বলতো, ডেবিট না ক্রেডিট? তাহলে এক নাম্বার যেটা আছে সেটা আমাদের জন্য ক্রেডিট। আমরা শিখেছি জমাকৃত চেক আদায় হয় না, এটা ক্রেডিট হয়। আবার দেখো 1800 টাকার প্রাপ্য বিল 1680 টাকায় ব্যাংকে বাট্টা করা হয়, কিন্তু নগদান বই কি লিখছে? পূর্ণ মূল্য লিখছে। তাহলে নগদান বই বেশি লিখছে, বেশি লিখলে কি করতে হবে? কমাইতে হবে। কমানো মানে কি? ক্রেডিট। তাহলে এটা ক্রেডিট পেয়ে গেলাম। ব্যাংক কর্তৃক 1400 টাকার প্রদেয় বিল পরিশোধ। ব্যাংক যখনই আমার হয়ে টাকা পরিশোধ করবে সেটাকে আমরা কি বলি? ডেবিট মেমো, তাই না? ব্যাংক আমার হয়ে টাকা পরিশোধ করা, ব্যাংক আমার হয়ে টাকা কমিয়ে ফেলেছে, তার মানে কি? Debit memo. Debit memo কি হয়? ক্রেডিট হয়। তাহলে 3 নাম্বারটা ক্রেডিট হচ্ছে। খরিদ্দারগণ সরাসরি ব্যাংকে জমা দিয়েছে। ব্যাংক যদি আমার হয়ে টাকা আদায় করে, টাকা জমা দিলে কি হয়? টাকা আদায় হয়, তাই না? তাহলে টাকা আদায় হলে কি হয়? Debit credit memo. Credit memo কোন ব্যালেন্স শো করবে? ডেবিট ব্যালেন্স করতে হবে। 1400 টাকার চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছিল, কিন্তু নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। দেখো তো ব্যাংকে জমা দিছো, এখানে কি কোথাও বলা হয়েছে ব্যাংক কর্তৃক আদায় হয় নাই? হয় বলা নাই কিন্তু। তার মানে ব্যাংকে জমা দিছো, ব্যাংক আদায় করেছে, কিন্তু নগদান বইতে লেখা হয়নি। তাহলে ব্যাংক আদায় করছে আমার হয়ে, খেয়াল করো ব্যাংক আমার হয়ে আদায় করছে, নগদান বইতে লেখা হয়নি। তাহলে ব্যাংক যখনই আমার হয়ে টাকা আদায় করবে সেটা কি ক্রেডিট মেমো, সেটাকে কি করতে হবে? ডেবিট করতে হবে। 5400 টাকার দুইখানি চেক ইস্যু করা হয়েছিল, যার মধ্যে 4600 টাকার চেক পরিশোধ হয়েছে। যেটা পরিশোধ হয়েছে সেটা নিয়ে আমাদের কাজ হয় না। তাহলে এই যে 5400 টাকার যে চেকটা ইস্যু করেছি কিন্তু সেটাকে পরিশোধ করা হয় নাই, ইস্যুকৃত চেক পরিশোধিত হয় নাই। কত নম্বর পয়েন্টটা ছিল? 2 নম্বর পয়েন্টটা, ইস্যুকৃত চেক পরিশোধ হয় নাই, সেটা কি বকেয়া চেক না? বকেয়া চেক কি ব্যালেন্স বলে বলো তো? বকেয়া চেককে কোন ব্যালেন্স করতে হয়? বকেয়া চেককে আমাদের ডেবিট ব্যালেন্স করতে হবে। এরপরে দেখো ব্যাংক কর্তৃক ধার্যকৃত না 140 টাকা এবং আচ্ছা এখানে ধার্যকৃতের পরিবর্তে এই জায়গায় তোমরা মঞ্জুরকৃত লিখে দাও। হ্যাঁ, এই জায়গায় একটু টাইপিং মিস্টেক করে ফেলেছে। ধার্যকৃত পরিবর্তে এখানে কি লিখবো আমরা? মঞ্জুর, ব্যাংক মঞ্জুরকৃত সুদ, এটা মঞ্জুরকৃত। আচ্ছা কোথায় লিখি এটা? ধার্যকৃতের এই জায়গায় এটা একটু লিখে নিবা তোমরা, মঞ্জুর, ছোট করে আমি লিখে দেই মঞ্জুরকৃত সুদ। তাহলে ব্যাংক যখন আমাকে সুদ মঞ্জুর করছে, এই জায়গায় একটু মিস্টেক হয়েছে টাইপিংয়ে, ব্যাংক যখন সুদ মঞ্জুর করছে মানে কি ব্যাংক আমাকে সুদ দিচ্ছে, তাহলে ব্যাংক সুদ দেওয়া মানে কি ক্রেডিট মেমো, তাহলে 140 টাকা কি করতে হবে? ডেবিট করতে হবে। আবার ধার্যকৃত চার্জ, ব্যাংক আমার হয়ে টাকা কেটে নিচ্ছে, কত টাকা? এই যে দেখো 100 টাকা। তাহলে ব্যাংক যখন আমার হয়ে টাকা কেটে নিচ্ছে তখন সেটাকে কি করতে হবে? সেটা হচ্ছে আমার ডেবিট মেমো। ডেবিট মেমো কি করতে হয়? ক্রেডিট করতে হয়। এখন দেখো খুব সহজে আমি ডেবিট ক্রেডিট ক্যালকুলেশন করেছি। এতক্ষণ ধরে তোমাদের বেসিকটা শিখিয়েছি এই কারণে, ডেবিট ক্রেডিট ক্যালকুলেশন শিখলে ব্যাংক সমন্বয় বিবরণী পানির মতো সহজ হবে, দেখবা। এখন দেখো মনে রাখবা ক্রেডিট ক্রেডিট যোগ করতে হয়, দুইটা ক্রেডিট যোগ করতে হয়, ডেবিট ডেবিট যোগ করতে হয়, ডেবিট ক্রেডিট বিয়োগ করতে হয় কিংবা ক্রেডিট ডেবিট বিয়োগ করতে হয়, দুইটা দুই রকম হলে বিয়োগ করতে হয়, দুইটা সমধর্মী হলে যোগ করতে হয়।
আচ্ছা, এতটুকু যদি বুঝে থাকো তাহলে আমি এবার একটা ব্যাংক সমন্বয় বিবরণীর ছক তৈরি করে ফেলি, তাই না? কত বাঁকা হয়ে গেছে, অনেক বাঁকা। ওকে, একটা ব্যাংক সমন্বয় বিবরণীর ছক করে ফেললাম আমি। ওকে, এখন আমরা কি করব দেখো, প্রথম যেটা কি ডেবিট না ক্রেডিট? ক্রেডিট। তাহলে প্রথম যেটা আমরা লিখে ফেলি, কি আছে? নগদান বই অনুসারে ব্যাংক জমাতিরিক্ত। তাহলে আমি লিখছি নগদান বইয়ের ব্যাংক জমাতিরিক্ত, যা আছে সেটা আমি লিখছি, আমি কিন্তু বাড়তি কিছু লিখছি না। ব্যাংক জমা অতিরিক্ত কত টাকা আছে বলো তো? দেওয়া আছে কত? ৭,০০০ টাকা। আমি ৭,০০০ লিখছি। তাহলে প্রথম যেটা কি বলতো? ক্রেডিট। তাহলে ক্রেডিটের সাথে কি ডেবিট যোগ করবো না ক্রেডিটগুলো যোগ করব? উত্তর হচ্ছে ক্রেডিটগুলো, তাই না? তাহলে এখন দেখো যোগ, যোগ কোনগুলো করব? ক্রেডিটগুলো। বিয়োগ কোনগুলো করব? বিয়োগ করতে হবে ডেবিটগুলো, কারণ প্রথম যে যেহেতু ক্রেডিট, ক্রেডিটের সাথে ক্রেডিট যোগ করব এবং ডেবিটগুলো বাদ দিব। প্রথম যেটা ডেবিট থাকলে ডেবিটের সাথে ডেবিটটা যোগ করতাম, ক্রেডিটগুলো বাদ দিতাম। সব পরিষ্কার হয়ে গেল? দুঃখিত। তাহলে এটা আমরা করে ফেলি যে নগদান বই অনুসারে ব্যাংক জমাতিরিক্ত, নগদান বই অনুসারে ব্যাংক জমাতিরিক্ত, এটা হচ্ছে আমরা ৭,০০০ টাকা পেয়েছিলাম। এটার সাথে যাবতীয় যে ক্রেডিটগুলো আমরা করেছিলাম সমস্ত ক্রেডিটগুলো এখন কি করব? যোগ করে ফেলবো। আমরা তো ডেবিট ক্রেডিট কোনটা করেছিলাম মনে আছে, তাই না? আমার মনে আছে, দেখো প্রথমটা ছিল কি ক্রেডিট, এরপরেরটা ছিল 2 নাম্বার ছিল ক্রেডিট, এই ১৮০০ টাকা প্রাপ্য বিল এটা বেশি লিখছিলাম, এটা ক্রেডিট হবে, এটাও ছিল ক্রেডিট, না না পরিশোধ যেন, আচ্ছা হ্যাঁ এটা ক্রেডিট ছিল, সরাসরি জমা দিয়েছে, তার এটা ডেবিট ছিল, ডেবিট মেমো ছিল, ক্রেডিট মেমো ছিল, ডেবিট হয়েছিল, এটা হচ্ছে ডেবিট, আর এখানে এটা হচ্ছে, এটাও ডেবিট ছিল, হ্যাঁ এই এটার পরিশোধ হয়েছে, এটা কাজ নেই। এই ধার্যকৃতের পরিবর্তে আমরা এখানে লিখেছিলাম মঞ্জুর লিখেছিলাম। ওকে, আর এই যে ১০০ টাকা যেটা আছে সেটা হচ্ছে আমার জন্য, এই ১০০ টাকা সেটা হচ্ছে আমার জন্য ক্রেডিট করতে হবে, আমাদের এটা লেখা ছিল। এখন আমাদের কাজ হচ্ছে ডেবিটের সাথে সমস্ত ডেবিটগুলো যোগ করা, ক্রেডিট ডেবিট থেকে ক্রেডিটগুলো বাদ দেওয়া, অথবা
তাহলে বাকিটা তুমি।